বিখ্যাত কবি ও বুজুর্গ ইমাম বুসিরি রহিমাহুল্লাহ দীর্ঘ সময় যাবৎ প্যারালাইসিস রোগে আক্রান্ত হয়ে শয্যাশায়ী ছিলেন। বিছানা থেকে ওঠার মতো কোনো ক্ষমতাই তার ছিল না। সেই যন্ত্রণাদায়ক মুহূর্তে তিনি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দীর্ঘ একটি কবিতা লিখেন, যেটা ইতিহাসে কাসিদায়ে বুরদাহ নামে পরিচিত। এই কবিতাটি লেখার শেষে তিনি একদিন রাতে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েন। হঠাৎ তিনি স্বপ্নে দেখেন নবীজি স্বয়ং রহমাতুল্লিল আলামিন তিনি তার শিয়রে এসে দাঁড়িয়ে আছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মমতার সাথে বললেন যে, বুসিরি, আমার মনে খুব ইচ্ছা জেগেছে তুমি যে কবিতাটি আমার শানে লিখেছো সেই কবিতাটি দুলতে দুলতে তুমি আমাকে আবৃত্তি করে শোনাও। ইমাম বুসিরি রহিমাহুল্লাহ বিমর্ষ হয়ে বললেন, ইয়া রাসুলুল্লাহ, আমি তো কয়েক বছর যাবৎ প্যারালাইসিসে আক্রান্ত হয়ে অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে, আমি তো উঠে বসতে পারি না, সেই শক্তিটা আমার আসলে নেই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত বাড়িয়ে ইমাম বুসিরি রহিমাহুল্লাহর উপরে সেই হাতটা বুলিয়ে দিলেন। ঠিক কয়েক মুহূর্তের ভিতরেই অদৃশ্যভাবে ইমাম বুসিরি রহিমাহুল্লাহ সুস্থ হয়ে উঠলেন, যেন তার শরীরে কোনো রোগই ছিল না। তিনি বিছানা ছেড়ে উঠে দাঁড়ালেন এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের কাছে বসে দুলতে দুলতে তিনি কবিতাটি দুলতে দুলতে তিনি কবিতাটি শোনালেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটাই আনন্দিত হলেন যে নিজের গায়ের চাদর খুলে বুসিরিকে পরিয়ে দিলেন। এজন্যই কবিতাটির নাম হয়েছে কাসিদায়ে বুরদাহ, মানে চাদরের কবিতা। পরদিন সকালে ঘুম ভাঙার পর ইমাম বুসিরি দেখলেন তিনি সম্পূর্ণভাবে সুস্থ এবং হাঁটাচলা করতে পারতেছেন। তিনি ঘর থেকে বেরিয়ে সকালবেলা রাস্তায় হাঁটছিলেন। হঠাৎ করে তিনি দেখলেন সামনে এক অগোছালো এলোমেলো চুলের দরবেশ। পেছন থেকে তাকে ডাক দিলেন, হে বুসিরি, থামো। গত রাতে তুমি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কবিতাটি শুনিয়েছিলে সেটি আমাকেও একটু শোনাও। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই কবিতাটি লেখা এবং কবিতার রিলেটেড যে স্বপ্নের কথা, এটি ইমাম বুসিরি কাউকেই বলেননি। ইমাম বুসিরি অবাক হয়ে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর বান্দা, এই কবিতাটির কথা তো একমাত্র আমি ছাড়া আর কেউই জানে না, আপনি কি করে এটার কথা জানলেন? এলোমেলো চুলের দরবেশ তখন উত্তর দিচ্ছিল, তুমি যখন কালকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুলতে দুলতে এই কবিতাটি শোনাচ্ছিলে, তখন আমি দূরে দাঁড়িয়ে এই কবিতাটি শুনছিলাম, কিন্তু কাছে যাওয়ার সাহস পাচ্ছিলাম না। আমি দেখছিলাম এবং প্রতিটি শব্দ শুনছিলাম, বেয়াদবি হয়ে যায় কিনা এই ভয়ে আমি কাছে আগাইনি। এখন আমার মন চাচ্ছে তোমার জবান থেকে সেই কবিতাটি আবার শুনি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের এভাবেই ভালোবাসেন এবং এভাবেই তার প্রতিদান দিয়ে থাকেন।